সম্পূরক খসড়া ভোটার তালিকা সহ দেশে এখন মোট ভোটার বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নশো জন। সম্পূরক চূড়ান্ত ভোটার তালিকাটি প্রকাশ হবে একত্রিশে আগস্ট, জানিয়েছেন ইসি সচিব আখতার আহমেদ। রোববার নির্বাচন ভবনে এক ব্রিফিংয়ে সচিব জানান, এবার নতুন যুক্ত হচ্ছেন পঁয়তাল্লিশ লাখ একাত্তর হাজার দুশো ষোলো জন ভোটার। পাশাপাশি তালিকা থেকে একুশ লাখ বত্রিশ হাজার পাঁচশো নব্বই জন মৃত ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রোববার সম্পূরক ভোটার তালিকার খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সারা দেশে উপজেলা ও থানা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে স্ব স্ব এলাকার তালিকা প্রকাশ করা হয়েছে। এতে কারো ভুল থাকলে সংশোধন করে নিতে পারবেন ভোটাররা।
বাদপড়া ভোটার যাদের আমরা তথ্য নিয়েছিলাম বাড়ি বাড়ি যেয়ে এবং যারা আমাদের সহোদ্যোগী হয়ে এসে আমাদের সাথে অন্তর্ভুক্ত হয়েছেন, তাদের সংখ্যা হচ্ছে এই দোসরা মার্চ পর্যন্ত তাদের সংখ্যা হচ্ছেন পঁয়তাল্লিশ লক্ষ একাত্তর হাজার দুশো ষোলো। একুশ লক্ষ বত্রিশ হাজার পাঁচশো নব্বই বাদ দেই, তাহলে আমাদের নতুন করে ভোটার অন্তর্ভুক্তি হচ্ছে চব্বিশ লক্ষ আটত্রিশ হাজার ছয়শো ছাব্বিশ।
সম্পূরক ভোটার তালিকা প্রকাশ হওয়ায় যোগ্য ব্যক্তির নাম অন্তর্ভুক্তি, মৃত্যুজনিত বা অন্তর্ভুক্তি হওয়ার অযোগ্য ব্যক্তির নাম বাদ, ভোটার স্থানান্তর এবং কোনো সংশোধন বা ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য দরখাস্ত দাখিল করা যাবে একুশ আগস্ট পর্যন্ত। এরপর অন্যান্য কাজ শেষে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে একত্রিশ আগস্ট।
ভোটারের সংখ্যা যে দাঁড়াবে বারো কোটি একষট্টি লক্ষ সত্তর হাজার নয়শো এবং বারো কোটি একষট্টি লক্ষ সত্তর হাজার নয়শো। এখন কথাটা হচ্ছে যে আমরা এই এই কাজটা কম কবে নাগাদ সম্পন্ন করব। আমরা এই আজকে তো আপনাদেরকে জানিয়ে দিলাম যে আমাদের এই বাদ পড়া ভোটারের সংখ্যা কত, এবং আমরা আগামী একত্রিশে অগস্টের ভিতরে এটা চূড়ান্ত করব।
এদিকে যাদের বয়স একত্রিশ অক্টোবর পর্যন্ত আঠারো বছর পূর্ণ হবে, তারাও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটার তালিকায় যুক্ত হবেন। সব মিলিয়ে এবার জাতীয় নির্বাচনের আগে তিনটি ভোটার তালিকা প্রকাশ করতে যাচ্ছে E C. Sultana Jahan Mitu, Independent News, Dhaka.